Good morning guys, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের দিনটা শুরু করলাম, বেটুকে মুখ ধোয়া হয়ে গেল, তো একটু চা বানিয়ে খেলাম আমরা। দেখো, আর বেটু এখানে সকাল থেকে খেলতে স্টার্ট করে দিয়েছে। বললাম যে একটু পড়তে বস, কিন্তু বসলো না, বলছে আগে খেলবে তারপর একটু বেলা করে পড়তে বসবে। তো যাই হোক, ও খেলুক, আমি তাকে টুকিটাকি কাজগুলো করে নিই। তো যেহেতু এসিটা কেনার পর একদিনও পরিষ্কার করা হয়নি, তো দোকানদার বলেছিল পনেরো দিন অন্তর অন্তর পরিষ্কার করতে। তো আজকে বললাম আমি যেহেতু অতটা হাইটটা নেই, আমি পারবো না, কারণ তুমি আজকে একটু এটা করে দাও আমার কাজটা। তো এই এসির এখন পরিষ্কার চলছে, ওকে বললাম একটু করে দাও। তো দেখো এই খুললা, মানে ও সব জানে, এগুলো শিখিয়ে দিয়েছে যে লোকটা আর কি আমাদের ইনস্টল করতে এসেছিলো, ওই এগুলো সব বলে গেছে। তো দেখো এসিটা ভালো করে পরিষ্কার করে লাগানো হয়ে গেল। আর যেহেতু অনেকগুলো কাপড় ছিল, তার জন্য ওই কাপড়গুলো আগে কেচে মেলে নিলাম, কেন প্রচুর রোদ, একটু পরেই সব শুকিয়ে যাবে, তুলেও নেব। তো চানটা করে নিলাম, তারপর ভাবলাম আজকে রান্নাটা করব। তো চলো পুজোটা দিই, তারপর তোমাদের সাথে আরও ভিডিওতে কি কি করি তোমাদেরকে সব দেখাবো।
একসাথে উড়ি মহাকাশে নতুন ভোর, নতুন শুরুতে। আজও অচেনা লাগে যেন, আজও পুরনো কবিতাগুলো, আজও খাতার মলাটে ভেতর পড়ে থাকা গানের শেষ অংশ। লেখাগুলো অস্পষ্ট থেকে গেল, শুরুগুলো হারিয়েছে কোথাও যেন। ফিকে ফিকে লাগে আমার গান লেখাগুলো। হো হো, বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে নতুন ভোর, নতুন শুরুতে। চলো একসাথে উড়ি মহাকাশে নতুন ভোর, নতুন শুরুতে। নতুন শুরু, নতুন শুরু, নতুন ভাবে চলো একসাথে, নতুন শুরু, নতুন শুরু, নতুন।
তো দেখো আমার ঠাকুর পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। তো এবার রান্নার দিকে যাব। তো সবাই দর্শন করে নাও আমার ঠাকুরকে। তো চলো এবার রান্না করতে যাই। চুলটা আজকে বেশ ভেজা ভেজা, ঠান্ডাটা মানে অতটাও আজকে অনেক গরম। তো চলো মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবারে শুধু রান্নার পালা। তো দেখো আজকে পটল মাছ আলু দিয়ে করব। তো আস্তে আস্তে এবার রান্নাটা করে, গরমটা অনেক পড়েছে, তার মাঝে একটু মশলাটা আমি একটু করে নিলাম। যা গরম পড়েছে তো একটু মানে মানে নর্মাল খেতে ইচ্ছে করে, কিন্তু একদিন দুদিন ভাবি যে একটু করে একটু ভালো খাবার খাই, <laughs> একটু রিচ করে রান্না করে। তো আজকে একটু ভাবলাম যে একটু অনেক কিছুই রান্না করেছিলাম আজকে, তোমরা দেখতেই পাবে। তো এটা মাছটা আমি করে নিলাম, আর তার মাঝে একটু জলখাবার খেয়ে নিলাম। ও এনেছিল ছোলা ভটুরা, তো এটা আমরা খেয়ে নিলাম। তারপর আবার রান্না করতে চলে গেলাম। এটা পটল ভাজা আমি করে নিয়েছিলাম, আর সাইডে আমার ভাতও আমি এখানে চাপিয়ে দিয়েছিলাম, কেন দুটো দিকে করলে ভালো লাগে। তো দেখো আমার পটল ভাজাটা অলমোস্ট ডান। আর এখানে করব হচ্ছে, দেখো সব কেটে রেখেছি, তোমরা বলবে এটা কি, লাউ দিয়ে, লাউ আছে আর শামুক, শামুক দিয়ে লাউ দিয়ে একটা ঝোলের মতো করব। বেশি ঝোল করব না, কেন মাছটাও একটু ঝোল করেছি। তো দেখো এইগুলো, এইটা একটা রান্না করব, মানে দেখো তো এরকম করে রান্না করি আমি, জানি না কতটুকু পারি। বিয়ের পর থেকে তো অনেক কিছুই রান্না আমি শিখে গেছি।
আজও অচেনা লাগে যেন, আজও পুরনো কবিতা।
তো দেখো আমার কষানো হয়ে গেছে, আর রান্নাটা তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটাও করে নিলাম। তো দেখো আজকে কী কী মেনু তোমরা তো দেখলে। তো চলো এবারে এইটা নামিয়ে লাস্টে আমি মাছের ঝোলটা করলাম একটু, তো একটু নামিয়ে তারপর তোমাদেরকে আড্ডা দিই।
কোথাও যেন ফিকে ফিকে লাগে আমার গান লেখাগুলো। হো হো, বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি।
তো খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর ওর বাবা এই দইটা এনেছিল, তো আমরা খেয়েছি, আর ও খায়নি, তার জন্য ঘুম থেকে উঠে ওকেও দিলাম। ও বলছে খুব টেস্টি। তো দেখো বিকেলে একটু তালশাঁস এনেছিল সকালবেলায়, তো সকালেও খেয়েছি, আর এই বিকেলে এই পাঁচটা বেজেছিলো, তো আমরা দুজনেই খেলাম। আমার ছেলে তো একটু খায়নি। আর দেখো খুব পছন্দের একটা কারণ সিজনের জিনিস একটু একটু খাই। আর এইসব দৃশ্য তোমাদের কাছে একটু তুলে ধরেছি। আর তোমরা ভালো করে লাইক করো ভিডিওটা দেখে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, ফলো করবে, সব কিছু করতে থাকবে।
নতুন শুরু, নতুন শুরু।
নতুন ভাবে।
তোমরা কে কে তালশাঁস পছন্দ করো বলবে। তো দেখো আমরাও খাচ্ছি, তোমরাও মনে হয় খাচ্ছ এখন। তো চলো বিকেলের ওয়েদারটা একটু এনজয় করি আর তালশাঁস খাই। তো তোমরা কে কোথা থেকে ভিডিও দেখবে একটু কমেন্ট করে আমাকে জানাবে এর মাধ্যমে। আর আমার ছেলে দেখো কি করছে, এটা কিন্তু একটা খুব ভালো কাজ করছে, জল দিচ্ছে গাছে। তো তোমরাও গাছ লাগাও সবাই, যাতে একটু হাওয়া দাওয়া পাওয়া যায়। আমার সোনাই দেখতে দেখতে বড় হয়ে গেল, এখন যেটা বলি সেটা শোনে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আর হাসিটা দেখো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে নতুন ভোর।